নমস্কার বন্ধুরা, আমি অরিন্দম চলে আসলাম আজকে এই মুহূর্তে বিরাট বড় একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। ছাব্বিশ হাজার শিক্ষকের যে চাকরি বাতিল হয়েছিল এসএসসির, তার কিন্তু গতকাল কিন্তু শুনানি কিন্তু হলো এবং সেই শুনানিতে কী কী হয়েছে সেটা বলবো। তবে এটা ভিডিওটা শুরু করার আগে আরেকটা কথা বলে দিই, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি রাজীব খান্না তিনি এসেই কিন্তু অন্য ধরনের কথা বলা কিন্তু তিনি শুরু করে অলরেডি দিয়েছে। তিনি কিন্তু হাইকোর্টের উপরে, হাইকোর্ট যে রায় দিয়েছিল তার উপরে কিছুটা হলেও কিন্তু আস্থা রাখছে। তিনি এই দুটোর উপরে দেখবে সবার চাকরি কি বাতিল করা ঠিক হবে এবং কাদের কাদের, মানে আরও দুটো আরও দুটো বিষয় এখনও আছে। সো এটার জন্য কিন্তু ভিডিওটা কিন্তু কন্টিনিউ কিন্তু তোমাদের দেখতে হবে। সো ভিডিওটা কন্টিনিউ করুন। প্রধান বিচারপতি জানিয়েছে পুরো নিয়োগ প্রক্রিয়া বাতিল করা যাবে না যাবে না নাকি বেআইনিভাবে চাকরি পাওয়া প্রার্থীদের বাছাই করে চাকরি বাতিল করা হবে। মানে সবার চাকরি কি বাতিল করা হবে না, যারা বেআইনিভাবে চাকরি পেয়েছে তাদের চাকরি বাতিল করা হবে। এই দুটির উপর বিচার বিবেচনা করবে আদালত। বিবেচনা করা হবে দুটি বিষয়ে। সুপ্রিম কোর্টে ফের পিছিয়ে গেল ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলার শুনানি। প্রধান বিচারপতি জানিয়েছে প্রধা পুরো নিয়োগ প্রক্রিয়া বাতিল হবে নাকি বেআইনিভাবে চাকরি পাওয়া প্রার্থীদের বাছাই করে বাতিল করা হবে, এই দুটি বিষয় নিয়ে আলোচনা করবে আদালত। গতকাল দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট চাকরি বাতিল মামলার শুনানি ছিল। প্রধান বিচারপতি, সরি আমি রাজীব খান্না বলেছিলাম, সরি উনি সঞ্জীব খান্না হবে, আমি একটু ভুল বলেছিলাম, সরি। সঞ্জীব খান্না জানিয়েছেন আগামী বৃহস্পতিবার মামলাটি শুনানি করা হবে, তার পর্যবেক্ষণ আমরা দুটি বিষয় বিবেচনা করব, অহেতুক বিষয়টি জটিলতা বৃদ্ধি করবেন না। কি সেই দুটি বিষয় তাও জানিয়েছেন তিনি। প্রধান বিচারপতি জানিয়েছেন পুরো নিয়োগ প্রক্রিয়া বাতিল করা হবে নাকি বেআইনিভাবে চাকরি পাওয়া প্রার্থীদের বাছাই করে বাতিল করা হবে, এই দুটি মূল বিষয় আদালতে বিচার বিবেচনা করবে। প্রধান বিচারপতি জানিয়েছে এই বিষয়টি গ্রহণ করার প্রয়োজনীয়তা নেই। হাইকোর্ট বিষয়টিতে হাইকোর্টে বিষয়টি বলা হয়েছিল, হাইকোর্ট বিচার বিবেচনা করে রায়টা দিয়েছে। তার কথায় অহেতুক একাধিক বিষয় ঢুকিয়ে জটিলতা বৃদ্ধি করবেন না, অত্যন্ত লিমিটেড ইস্যু, তা নিয়েই শুনানি হবে। নিয়োগ দুর্নীতি মামলায় তদন্তে নেমে বেশ কিছু ওএমআর শিট উদ্ধার করেছিল সিবিআই আধিকারিকরা। তার বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন তুলেছেন চাকরিচ্যুত আইনজীবী। তার সওয়াল ওইসব নথির পঁয়ষট্টি বি করা এখনও হয়নি। প্রধান বিচারপতি জানিয়েছেন এই বিষয়টি গ্রহণ করার প্রয়োজনীয়তা নেই। হাইকোর্টে বিষয়টি বলা হয়েছিল, হাইকোর্ট বিচার বিবেচনা করেই রায়টা দিয়েছে। প্রসঙ্গত উল্লেখ্য, গত বছর এপ্রিল মাসে গত এপ্রিল মাসে ষোলো হাজার সালে নিয়োগ দু হাজার ষোলো সালে নিয়োগ এসএসসি নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ বাতিল করে দেয় কলকাতা হাইকোর্ট। বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ সাব্বির রশিদির ডিভিশন বেঞ্চ এ রায় দেয়। ফলে পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন শিক্ষক এবং শিক্ষাকর্মীর চাকরি চলে যায়। এই রায়কে চ্যালেঞ্জ করে আটচল্লিশ ঘন্টার মধ্যে সুপ্রিম কোর্টে যায় রাজ্য, সেখানে রাজ্য এবং মধ্যশিক্ষা পর্ষদ মামলা দায়ের করে। শীর্ষ আদালতে দ্বারস্থ হন চাকরি হারাদের একাংশ। আদালত জানিয়েছে আগামী বৃহস্পতিবার এই মামলার ফের শুনানি হবে। তবে আদালত বিবেচনা করবে সবার চাকরি যাবে নাকি বেআইনিভাবে যারা চাকরি পেয়েছে তাদের চাকরি যাবে। এই বিষয়ে সংগ্রামী যৌথ মঞ্চের কনভেনার চন্দন গাড়াই বলেন, যোগ্যদের অতি দ্রুত সম্মানের সাথে স্কুলে স্থায়ী আদেশনামা দিয়ে পাঠানোর সুযোগ করে দিক Suprim court. সো দেখা যাক এখন কি হয়, বৃহস্পতিবার কামিং সুন, হাতে আর একটা সপ্তাহ আছে। সো এটাই হলো আজকের আপডেট। এরকম আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবে সবাই। নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম।